প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সাতত্রিশ ইউনিট। অধিকাংশ ফ্লাইট নামছে চট্টগ্রাম ও কলকাতা বিমানবন্দরে। আহত সাতত্রিশ আনসার সদস্য। অন্যদিকে সারজিস বললেন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। চট্টগ্রাম বন্দরে বন্ধ ট্রেইলার চলাচল, গাড়িতে সাতান্ন টাকার ফি বাড়িয়ে দুশো ত্রিশ, চারশো শতাংশ ফি বৃদ্ধি। আইন শৃঙ্খলার অবনতি, বিশেষ অভিযানে নামছে যৌথ বাহিনী, পুলিশের কড়া বার্তা। অন্যদিকে জাতিসংঘ মিশন থেকে এক হাজার তিনশো তেরো বাংলাদেশি শান্তিরক্ষী প্রত্যাহার। গাজায় যাত্রী বোঝাই বাসে বোমা হামলা ইসরায়েলের, শান্তি চুক্তি কি আদৌ মানছে? ফেব্রুয়ারিতে নির্বাচন, কোনো বাঁকা পথে যাবে না নির্বাচন, বললেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। বিগত সরকারের সময় শাপলা চত্বরে গণহত্যার ঘটনা মুছে ফেলার চেষ্টা হয়েছিল, মন্তব্য আসিফের। ট্রেনে উঠতে লাগবে এনআইডি। পর্তুগালের জনসমক্ষে নিকাব নিষিদ্ধ বিল পাশ, জরিমানা চার হাজার ইউরো। ভয়াবহ রূপ নিচ্ছে ডেঙ্গু, এক সপ্তাহে উনিশ জনের মৃত্যু। পাকিস্তানে বিমান হামলায় তিন ক্রিকেটার সহ নিহত চল্লিশ, সিরিজ খেলবে না আফগানিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন ছয় ঘণ্টা পরও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট। এ সময় সাতত্রিশ আনসার সদস্য আহত হন। পরিস্থিতি বিবেচনায় বিমানবন্দরে সাময়িকভাবে সব ফ্লাইট ওঠানামা স্থগিত করা হয়েছে। ফলে ঢাকাগামী ফ্লাইটগুলো চট্টগ্রাম, সিলেট ও কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে। ফ্লাইট কার্যক্রম পুনরায় শুরু হলে যাত্রীদের ঢাকায় আনা হবে বলে জানিয়েছেন বেবিচকের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার রাত নয়টা থেকে ফ্লাইট কার্যক্রম পুনরায় চালুর সিদ্ধান্ত হয়েছে। ঘটনার তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটি গঠনের অফিস আদেশে সই করেন পরিচালক মোহাম্মদ নৌশাদ হোসেন। এদিকে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম দাবি করেছেন, দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনাগুলো অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্রের অংশ, যা বিচ্ছিন্ন ঘটনা নয়। শনিবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন।
চট্টগ্রাম বন্দরে ভারী গাড়ির প্রবেশ ফি সাতান্ন টাকা থেকে বাড়িয়ে দুশো ত্রিশ টাকা করায় কন্টেইনার পরিবহনের ট্রেলার চলাচল বন্ধ রয়েছে। প্রাইম মুভার ও ফ্ল্যাট বেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন জানান, এক লাফে একশো তিয়াত্তর টাকা বাড়ালো। প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন জানান, এক লাফে একশো তিয়াত্তর টাকা বাড়ানো হলেও কে এই বাড়তি খরচ বহন করবে, মালিক না শ্রমিক, তা স্পষ্ট করা হয়নি। এ কারণেই চোদ্দই অক্টোবর রাত থেকে ট্রেইলার চলাচল বন্ধ রয়েছে। যদিও এটি ধর্মঘট নয় বলে দাবি মালিকদের। তারা জানান, তেল, টোল ও লাইন খরচের মতো বিষয়গুলো পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত ট্রেইলার চলবে না। এ বিষয়ে বন্দর নিরাপত্তা পরিচালকের সঙ্গে আলোচনা চলছে। সরকার পতনের পর থেকে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির বদলে অবনতি ঘটেছে। হত্যা, অপহরণ, চাঁদাবাজি ও পুলিশের উপর হামলা উদ্বেগ বাড়াচ্ছে। জাতীয় নির্বাচন সামনে রেখে আন্ডারওয়ার্ল্ড চক্র সক্রিয় হয়ে উঠেছে। এ পরিস্থিতিতে সরকার, পুলিশ ও জনগণের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। আইজিপি বাহরুল আলমের নেতৃত্বে একাধিক বৈঠকে মাঠ পর্যায়ে ব্যর্থতা বিশ্লেষণ করে রেঞ্জ ডিআইজি, এসপি ও ওসিদের কঠোর বার্তা দেওয়া হয়েছে, দায়িত্বে অবহেলা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জাতিসংঘ চলমান আর্থিক সংকট ও বাজেট পনেরো শতাংশ হ্রাসের অংশ হিসেবে পাঁচটি শান্তিরক্ষা মিশন থেকে এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। চোদ্দই অক্টোবর পাঠানো চিঠিতে জানানো হয়, সবচেয়ে বেশি ছয়শো সতেরো জন ফিরবেন দক্ষিণ সুদানের ইউএনমিস থেকে। এছাড়া মিনুস্কা থেকে তিনশো একচল্লিশ, ইউনিসফা থেকে দুশো আটষট্টি, মনুস্কো থেকে উনাশি এবং মিনুর্সো থেকে আটজন বাংলাদেশি ফিরবেন। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে যাত্রী বোঝাই বাসে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার গাজা সিটির দক্ষিণে জাইতুল এলাকার সালাহ আল দিন স্ট্রিটের কাছে এ হামলায় যাত্রীরা হতাহত হয়েছেন বলে জানিয়েছে Al Jazeera. Gaza civil defence জানায়, বাসটিতে দশ জন যাত্রী ছিল। একজন কিশোরকে আহত অবস্থায় উদ্ধার করা গেলেও বাকিদের ভাগ্য অজানা। বিপজ্জনক পরিস্থিতির কারণে উদ্ধার অভিযান বাধাগ্রস্ত হচ্ছে। হামাস রাফা ক্রসিং খুলে দিতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপের আহ্বান জানিয়েছে। আর জাতিসংঘ বলছে, যুদ্ধবিরতির এক সপ্তাহ পরও গাজার জনগণের কাছে ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে ইসরায়েল। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শনিবার সুনামগঞ্জের শান্তিগঞ্জে ভোট গ্রহণ কর্মকর্তাদের নিয়ে এক কর্মশালায় তিনি বলেন, রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তিনি আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে বাস্তবায়নে নির্বাচন কমিশন বদ্ধপরিকর এবং কোনো পক্ষপাত বা উদ্দেশ্য প্রণোদিত কাজ করবে না। কেউ নির্বাচনকে কলঙ্কিত করার চেষ্টা করলে তাকে রেহাই দেওয়া হবে না, যত ক্ষমতাশালী হোক না কেন।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, শাপলা চত্বরে হেফাজতে ইসলামের আন্দোলনে নিহতদের নাম সেখানকার স্থায়ী অবকাঠামোতে লেখা হবে। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি বলেন, পরাজিত ফ্যাসিবাদী শক্তি এই উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলতে পারে। তিনি স্মরণ করে বলেন, দু হাজার তেরো সালের পাঁচই মে ঘটনার সময় তিনি নবম শ্রেণীতে পড়তেন এবং সেই বর্বর হত্যাকাণ্ড সারা দেশের মানুষ দেখেছিল। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার ঘটনাটি ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করে। আসিফ মাহমুদ আরও বলেন, দেশের স্বাধীনতা ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের সর্বোচ্চ সম্মান ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে। সিলেটে রেলের টিকিট কালোবাজারি রোধে নতুন নিয়ম আসছে। চোদ্দই অক্টোবর থেকে একজনের টিকিটে অন্য কেউ ভ্রমণ করতে পারবেন না। ট্রেনে উঠতে এনআইডি রাখতে হবে। জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, এটি কার্যকর পদক্ষেপ হবে। শুরুতে কিছু ভোগান্তি হলেও দীর্ঘমেয়াদে সুফল মিলবে। ঢাকা সিলেট সড়কের দুরবস্থায় ট্রেনের চাহিদা বেড়ে টিকিটের সংকট ও কালোবাজারের বৃদ্ধি পেয়েছে। এ অবস্থায় জেলা প্রশাসক আকস্মিকভাবে রেল স্টেশন পরিদর্শন করেন। পাশাপাশি আঠারোই অক্টোবরের পর সড়ক ও ফুটপাতে হকার বসাও নিষিদ্ধ করা হয়েছে। পর্তুগালের জনসমক্ষে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে নিকাব পরা নিষিদ্ধ করার বিল পার্লামেন্টে পাশ হয়েছে। অতি দক্ষিণপন্থী চ্যাগা পার্টি উত্থাপিত এই বিলে জনসমক্ষে নিকাব পরলে দুশো থেকে চার হাজার ইউরো জরিমানা এবং কাউকে তা পরতে বাধ্য করলে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ডের প্রস্তাব রয়েছে। তবে উড়োজাহাজ, কূটনৈতিক প্রাঙ্গণ ও উপাসনালয়ে নিকাব পরা যাবে। বিলটি এখন সংসদীয় কমিটিতে আলোচনার জন্য পাঠানো হয়েছে। President Marcelo Rebelo de Sousa চাইলে বিলটি ভেটো দিতে পারেন বা সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। দেশে ডেঙ্গুতে আরও উনিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ নিয়ে চলতি বছরে মোট মৃত্যু একশো ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে অক্টোবর মাসে মারা গেছেন নিরানব্বই জন। গত চব্বিশ ঘন্টায় নতুন করে এক হাজার সাতশো বিরানব্বই জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ঢাকায় নয়শো বাইশ জন এবং ঢাকার বাইরে আটশো সত্তর জন। মৃতদের মধ্যে ঢাকার সতেরো জন ও ঢাকার বাইরের দুজন। চলতি বছর এখন পর্যন্ত পঁচিশ হাজার সাতশো বিরানব্বই জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ঢাকায় ষোলো হাজার তিনশো আটানব্বই জন এবং ঢাকার বাইরে নয় হাজার তিনশো চুরানব্বই জন। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় অন্তত তিনজন আফগান ক্রিকেটার নিহত হয়েছেন। তারা হলেন কবির, সিবগাতুল্লাহ ও হারুন। পূর্বাঞ্চলীয় উরগুন জেলা থেকে সরানা শহরে প্রীতি ম্যাচ খেলতে গিয়ে ফেরার পথে এক সমাবেশে তারা হামলার শিকার হন।
আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানায়, এ হামলায় আরও পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। একে পাকিস্তানি সরকারের কাপুরুষোচিত হামলা বলে নিন্দা জানিয়েছে এসিবি। নিহতদের প্রতি সম্মান জানিয়ে আফগানিস্তান বোর্ড পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে আগামী ত্রিদেশীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.